ফ্যান ফলোয়ারদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করতে পারে, যারা আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আসমানি কিতাব প্রধান, যারা যেই বই পড়ে, যে গ্রন্থ পড়ে আমরা দিনের পথে ফিরতে পারি, পৃথিবীর সবচেয়ে দামি লেখা ওখানে, যেখানে কোনো মানুষ লেখে নাই, বরঞ্চ মানুষের জন্য আল্লাহ লিখছে। এই কোরআনটা যারা পড়তে পারবে আমাদের ফ্যান ফলোয়ারদের মধ্যে আমরা ফ্রিতে উপহার দিব, মানে উপহার হিসেবে দিব এটা এটা এবং বরঞ্চ এটা আমাদের প্রাপ্তির ব্যাপার। একটা কোরআন শরীফ কিনতে সর্বোচ্চ চারশো টাকা লাগবে, চারশো সাড়ে চারশো বা পাঁচশো।
যে কয় টাকা লাগে টিয়া চিন্তা করলে লাভ নাই।
যদি আমাদের পঞ্চাশ হাজার ফ্যান ফলোয়ারও কোরআন শরীফ চায় আমরা দিতে পারবো। তো সেই ক্ষেত্রে কোরআন শরীফটা সংগ্রহ করার জন্য আমার বাসায় আসতে হবে। তো ফ্যান দেন কোরআন তেলাওয়াত করবেন, আল কোরআন নিয়ে যাবেন।
করে তো শুনাইতে।
হ্যাঁ অবশ্যই আমি শুনবো, এইটাই আমার প্রাপ্তি। আপনার কোরআন শরীফটা আপনাকে উপহার হিসেবে দিয়ে দিব, জাস্ট একটা কোরআনের আয়াত শোনাবেন, দেখে পড়বেন, ঠিক আছে? আপনি ভুল কতটুকু পড়লেন, শুদ্ধ কতটুকু পড়লেন এটা ফ্যাক্ট না, আপনি যে পড়তে পারেন এটা অনেক। আহ ইনশাল্লাহ এটা আল্লাহ সামর্থ্য দিছে, আহ যতদিন যতদিন যা আছে উজাড় করে দিব। আজকে থেকে আহ আমরা কোরআন শরীফ আমাদের ফ্যান ফলোয়ারদের উপহার দিব, যারা কোরআন পড়তে পারে। আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নেই। আবার এটা অনলাইনে অর্ডার করা শুরু করেন না, আমরা তো একটু শুনতে চাই আপনি কোরআনটা পড়তে পারেন কিনা। তো আমরা হৃদয় ভাঙার গর্জন বই সেল করতেছি, এটা অনেকেই তো কোরআনের সাথে কম্পেয়ার করছে, অনেক ভালোবাসার মানুষরা ভুলও বুঝছে। তো সেই থটস্ অফ বিল্লাল, যেখানে মনে হচ্ছিল জুলুম করতেছিল, আসলে এটা যদি মন্দ কিছু হয় এটা ফ্রিতে দিলেও মন্দ, কিন্তু কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং কোরআনের চেয়ে দামি কিছু নেই।
হুম। হাও খালে গাও।
তো আমরা এই কোরআনটা আহ আগামীকাল থেকে কিছু অনেকগুলো কোরআন শরীফ নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর ভালোবাসার মানুষ যারা আছেন, আহ যাদের কাছে না, ওগুলো কোনো নেগেটিভ কথা বলবো না, আহ ভালোবাসার।
না কইরা করো।